শনির উদয়ে দুই শত আটষট্টি দিন ধরে লাকি পাঁচ রাশি, সব কাজেই সাফল্যের যোগ। শনি হলেন কর্মদাতা। সমস্ত গ্রহের মধ্যে সবচেয়ে ধীর গতিতে গমন করে শনি। শনির শুভ অবস্থান যে কোনো মানুষকে ধনী করতে পারে। সেই সঙ্গে শনির অশুভ অবস্থান জীবনে সমস্যা তৈরি করে। বর্তমানে কুম্ভ রাশিতে উপবিষ্ট শনি। পরের বছর আটাশ ফেব্রুয়ারি শনি উদয় থেকে অস্তগামী হবে। চলুন জেনে নিই আগামী দুই শত আটষট্টি দিন শনির শুভ দৃষ্টি থাকবে কোন কোন রাশির উপর। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকারা কুম্ভ রাশিতে শনির উদিত অবস্থা থেকে লাভবান হতে পারেন। আর্থিক সমস্যা ধীরে ধীরে শেষ হবে। আপনার বস এবং সহকর্মীদের সমর্থনে আপনি চাকরি ব্যবসায় সমস্ত কাজ খুব ভালোভাবে সম্পন্ন করবেন। বাইরে ভ্রমণেরও সম্ভাবনা রয়েছে। নিজের স্বাস্থ্যের যত্ন নিন। সিংহ রাশি, তুলা রাশি, কন্যা রাশি। শনির উদয় এই রাশির জাতক জাতিকাদের নানা উপকার করবে। এই রাশির জাতক জাতিকাদের বেতন বাড়তে পারে। বাড়িতে সুখ শান্তির পরিবেশ থাকবে। সুখবর পেতে পারেন আপনি। বন্ধুর সাহায্যে জীবনের অসুবিধা দূর হতে শুরু করবে। কুম্ভ রাশি, মকর রাশি, মীন রাশি। এই রাশির জাতক জাতিকাদের জন্য শনির উদিত অবস্থা সুফল বয়ে আনবে। বছরের পর বছর ধরে আটকে থাকা কাজ এই রাশির জাতক জাতিকাদের সম্পন্ন করবে। আর্থিক লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। সুখ ও শান্তির পরিবেশ থাকবে। শনির শুভ প্রভাবে কর্মজীবনে পদোন্নতির সম্ভাবনাও রয়েছে। শনির উদয়ে দুই শত আটষট্টি দিন ধরে লাকি পাঁচ রাশি, সব কাজেই সাফল্যের যোগ। শনি হলেন কর্মদাতা। সমস্ত গ্রহের মধ্যে সবচেয়ে ধীর গতিতে গমন করে শনি। শনির শুভ অবস্থান যে কোনো মানুষকে ধনী করতে পারে। সেই সঙ্গে শনির অশুভ অবস্থান জীবনে সমস্যা তৈরি করে। বর্তমানে কুম্ভ রাশিতে উপবিষ্ট শনি। পরের বছর আটাশ ফেব্রুয়ারি শনি উদয় থেকে অস্তগামী হবে। চলুন জেনে নিই আগামী দুই শত আটষট্টি দিন শনির শুভ দৃষ্টি থাকবে কোন কোন রাশির উপর। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকারা কুম্ভ রাশিতে শনির উদিত অবস্থা থেকে লাভবান হতে পারেন। আর্থিক সমস্যা ধীরে ধীরে শেষ হবে। আপনার বস এবং সহকর্মীদের সমর্থনে আপনি চাকরি ব্যবসায় সমস্ত কাজ খুব ভালোভাবে সম্পন্ন করবেন। বাইরে ভ্রমণেরও সম্ভাবনা রয়েছে। নিজের স্বাস্থ্যের যত্ন নিন। সিংহ।